35,000-এ।
35,000-এ,
হ্যাঁ 35,000-এ ভাই, 19-এর মডেল, এটাও সুপার কন্ডিশন আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটার প্রাইসটা অনলি 65,000। সাইড চারটা ডিসকভার আছে, 25, 110, 110, 25, লেটেস্টও আছে, আগের গ্রাফিক্সও আছে। এটা মাত্র 82,000, 82-তে জোড়া Discover, first party smart card, 45, 45, 45-এ।
মাত্র 82-তে। জোড়া ডিসকভার 45 45, মাত্র
সজীব ভাই জোড়া দিয়ে দিব 55 55। কালা লইবেন না লাল লইবেন?
55 55,
55, এটাও 55, এটাও 55। দুই দুইটা রাইডার আছে, লাল এই হলুদটা নিবেন, নাম্বার করা নিবেন 25, ওয়ানটেস্টটা 15। সজীব ভাই 10 বছরের নাম্বার করা, ডাবল ডিস্ক, মাত্র 1,34,000-এ, 1,34,000-এ ভাই দিছি, 10 বছরের নাম্বার করা।
1,34,000।
আসসালামু আলাইকুম সজীব ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো আছি ভাই, আপনাকে দোয়ায়।
আজকে খুব খুশি খুশি লাগতেছে, ব্যাপারটা কি?
অবশ্যই খুশি লাগবে। আজকে একটু কালেকশনটি দেখাই ভাই। এই দেখেন আপনি 4B, 4B, RTR, দুই দুইটা রাইডার, হ্যাঁ, আর এখানে হলো ডিসকভারের মেলা,
করবি টিভিএস রাইডার ডিসকভার মেলা ভাই, এত ডিসকভার,
সাথে আছে কলম আবার হাং আছে ভাই।
হিরো হাঙ্গা আছে,
হ্যাঁ, এদিকে হলো প্লাটিনার মেলা, ঠিক আছে।
প্লাটিনার মেলা,
এখানে আছে যে পালসার, স্ট্রাইকার ভাই, এই দেখেন পালসার 20-এর মডেল।
20-এর মডেল,
হ্যাঁ, একটা যে আচর এটা দেখাইতে পারবেন না, এটা প্রবাসীর ভাইয়ের বাইক ছিল, উনি শখ করে কিনছে, 2 মাস ছুটিতে আইছে, আইসা চালায় আবার পরের বছর গেছে গা, এরকম 2-3 বছরে চালায়া মনে করেন লাইকা দিছে। এইবার কা আইসা কইসা আপডেট আরো গাড়ি নিবে, ওনার হাতের থেকে গাড়িটা নিয়ে এসেছি ভাই। আজকে চমকে দিব মেট্রো মাত্র 35,000-এ, মেট্রো 35,000-এ ভাই, হ্যাঁ 35,000-এ মেট্রো, হ্যাঁ মেট্রো 18 মডেলের, সুপার কন্ডিশন আছে, নিবেন আর চালাবেন ভাই, এই কন্ডিশন।
কয় টাকায়? 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায় টিভিএস মেট্রো। তাই চলবে তো?
হ্যাঁ ভাই এই কন্ডিশনে দেখেন আপনি গাড়িটা দেখান
দেখে দেখি কি অবস্থা। ভাবা যায় মাত্র 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো। ভাই আজকে আর কি কি অফার আছে?
মেট্রো। আচ্ছা, তারপরে এই যে দেখেন Striker, Striker super condition আছে, এটা 19-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
striker
এটার প্রাইসটা রাখবো অনলি 65,000 টাকা।
65, এটা কি
হ্যাঁ 65। আপনার ভিডিও দেখা যদি আসে একটা সম্মানী ভাতা আছে আপনার, আছে আপনি।
সামান্য বাতা আছে? এরপরে
হ্যাঁ, এরপরে দেখেন এটা স্কুটি 22-এর model, first party smart card, super condition আছে, নিবে আর চালাবে। এটা আমরা নিজেরাই কলম চালাই ভাই, ওই দেন আমরা দুইও নাই, নিজেরা চালাই।
নিজেরা চালান, নিজেরা চালান। আচ্ছা দেখেন, এই যে নিজেরা চালায় তার প্রমাণ এটা
এর মধ্যে যদি হ্যাঁ কাস্টমার আসে আমি বেচবো, নাইলে নাই, আমরা নিজেরা চালাইতেছি। 22-এর model, first party smart card, এটা প্রাইসটা রাখবো 1,05,000 টাকা,
22-এর model. আর এরপরে কত রাখবেন সেটা বলেন।
1,05,000। আপনার ভিডিও দেখে গেলে তো একটা সম্মানই আছে, আমি তো সম্মান করেই দিব।
তো অবশ্যই আসলে সম্মান করে দেবেন।
আচ্ছা, তারপরে আছে হলো 21-এর মডেল, হ্যাঁ স্ট্রাইকার নাম্বার করা, first party smart card, super condition আছে, এটা প্রাইসটা রাখবো হলো অনলি 85,000 টাকা, 21-এর মডেল।
এরপরে 21-এর মডেল, এটা নাম্বার করা 85। এরপরে
আপনার গাড়িটা দেন, এটা মাত্র আনছি, এটা ওয়াশ করিনি ভাই, যেভাবে আনছি এখনই দিয়ে দিলাম ভিডিওতে।
এটা রাখবেন কত সেটা বলেন। 85 না আরেকটু কমাইতে হবে।
85, 85। আপনার ভিডিও দেখে আসলে আমি তো সম্মান করবোই, যথেষ্ট পরিমাণে সম্মান করবো ভাইয়া।
সমান থাকবে।
এই যে 125, 18-19-এর মডেল, হ্যাঁ একবারে নতুন চাকা লাগাইছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
125। এটা চাকার একটু দেখাই রাখেন ভাই, চাকা দেখেন একদম নতুন চাকা লাগানো।
এটা প্রাইসটা রাখবো হলো অনলি 92,000 টাকা।
এরপরে কত রাখবেন সেটা বলেন।
125, 90 দিলাম, 90, হ্যাঁ 90-তে 125 ডিসকভার।
90। আরে ভাই কাটা কাটা করে দেন, দিলেন 90-তে। 90,000 টাকায় 125 ডিসকভার,
পরে আছে ভাই এই যে দুইটা, এটা নিবেন না এটা নিবেন, 110, 21-এর মডেল, দোনোটাই 21-এর মডেল, দোনোটাই সেম কন্ডিশন।
দুইটা দুইটাই কিন্তু ধামাকা লাগবে আজকে।
হ্যাঁ ধামাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এটা করলাম ডিজিটাল মিটার, কত জনে মানুষ ডিস্ক চালা, CBS braking, হ্যাঁ সিবিএস ব্রেকিং, ওয়ান টেস্ট অবস্থা আছে।
Digital meter, disc, CBS braking,
এটা প্রাইসটা রাখবো হলো অনলি 85,000 টাকা। আর আপনার ভিডিওতে দেখে আসলে 82, 82, না 80 80 করা যায় না ভাই।
80 80 করা যায় না?
এটা তো হলো 25-এর মডেল কমো নাকি 24-এর কমো? আমি তো এটা, হ্যাঁ এটা চকচক মানে 25-এর শোরুমতে দেখে আসবে আর আমার এই গাড়ি দেখা কম্পেয়ার করে নিবে ভাই।
তাই তো মনে হচ্ছে, ইঞ্জিনটা একদম চকচক করতেছে। তাই
এটা কোনো একটা প্রবাসীর বাইকের ভাইয়ের বাড়ি, জি, উনি আসে 3 মাস ছুটিতে আসছিল, চালায়া এই বছরেতে আইসা আবার আরেক চালায় আমার কাছে দিয়ে গেছে।
প্রবাসীর গাড়ি।
আর প্রবাসীদের ভাইদের জন্য আমাদের তো যদি কোনো গাড়ি নেয়, ঠিক আছে, এইরকম ওয়ান টেস্টই তো আমরা বেশি বিক্রি করি, নাম্বার করার লোক আর ওয়ান টেস্ট লোক। প্রবাসী ভাইরা যদি আসে গাড়ি কিনে আমার এখান থেকে চালাইলো, আবার 2 মাস ছুটির পরে যদি আমার দিয়ে যায় 10,000 15,000 কমে আমি নিয়ে নিব।
একটু কথা আছে, সেটা হচ্ছে ধরুন অনেক প্রবাসী বাইরে হচ্ছে দেশের বাইরে আছে, কিন্তু তারা আসতে পারে না, কিন্তু তাদের গ্রামের বাড়ি তারা হচ্ছে বাইক কিনে পাঠাতে চাচ্ছে, সেই ক্ষেত্রে কোনো সুযোগ আছে কিনা?
আচ্ছা জি জি, কুরিয়ার, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। 10,000 টাকা বুকিং মানি করলে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিই, বাকি টাকা কন্ডিশনে চলে যায়, কুরিয়ারে টাকা দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবে।
ও তার মানে কাস্টমার এখানে আসতে না পারলেও আপনার কুরিয়ার মাধ্যমে গাড়ি দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ কুরিয়ার, হ্যাঁ সারা বাংলাদেশে 64 জেলার মধ্যেই কুরিয়ার ব্যবস্থা আছে
সো আপনাদের একটি বিষয় ক্লিয়ার করি, যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন বা হচ্ছে দেশের বাইরে আছেন, কিন্তু এখানে এই ভিডিওতে আপনার গাড়ি পছন্দ হয়ে গেছে আসতে পারে নাই, তাও হতাশার কোনো কারণ নেই। কারণ হচ্ছে এই খালিদ মোটরস হচ্ছে আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে বাইক দিয়ে থাকে।
সারা বাংলাদেশে।
সো চাইলে বাসায় বসে থেকে বাইক নিতে পারবেন।
আচ্ছা ভাই, এটা হলো 1,22,000 টাকা রাখবো ভাই।
না জমে নাই।
ভাই জম্মু কেন পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ, যদি এর থেকে কমে পায়, আর আমার থেকে কমে মনে হয় এই 25 পাবে না ইনশাল্লাহ।
এখন ভাই এটা রাখবেন কত সেটা বলেন।
ফাইনাল 1,20,000, 1,20,000।
1,20,000। 1
এরপরে আছে আবার এই যে হিরো হাং ভাই, এই গাড়িটা দেখেন, ডাবল ডিস্ক ভাই, চাকাটা দেখেন, চাকাও পুরো নতুন আছে, হ্যাঁ নতুন, এই যে সামনে পিছে দোনোটাই।
ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক? ডাবল ডিস্ক। এই যে এ ভাই চাকা তো নতুন চাকা লাগানো, সামনেরটা নতুন,
হ্যাঁ চালাইছে তো কম ভাই, ওই যে প্রবাসী ভাইরা আসে চালায়।
দেখেন দুইটা চাকাই নতুন আছে। কি অবস্থা এটা বলুন তো?
এটা সুপার কন্ডিশন, খালি মোবিলটা চেঞ্জ করবে আর চালাবে, এই কন্ডিশনের গাড়ি।
ইঞ্জিন কি আনটাচ আছে না হয়েছে, আনটাস আছে না?
হ্যাঁ, আনটাস আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে। এটা প্রাইসটা কত দিব বলেন ভাই সজীব ভাই? আপনি তো হান চালান, আপনি বলেন আমি কত দিব এটা কোন?
কয়টায় দিবেন? 85,
85 ভাই, আপনি তো বললেন 85, 85 থাকলো থাকুন লাগবো না, দিয়ে দিলাম 80,000-এ, 80,000-এ।
80,000-এ, তারপর ডাবল ডিস্ক।
ডাবল ডিক্সের সুপার কন্ডিশন আছে, এক টাকারও কোনো কাজ নাই, মোবিলটা পর্যন্ত চেঞ্জ করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা একটা ধামাকা আছে ভাই।
এটা ধামাকা।
হ্যাঁ ধামাকা। কোন এটা কয় টাকা দিব ভাইয়া?
এটা কয়টায় দেন আজকে?
কোন 40, 40 দিলে তো ভাই আমার পিঠ ঠেকা জায়গা।
40? ঠিক আছে জায়গা।
হ্যাঁ, এটি তো 50-এর গাড়ি, যে কোনো জায়গায় 50।
আপনি বলেন এটা একটা চমকায় দেওয়ার মতো অফার দিবেন, কত রাখবেন সেটা বলেন।
হ্যাঁ 45, 45।
45-এ
তারপরে আপনার ভিডিও দেখে আসলে তো একটা সম্মানী ভাতা আছে, আছে।
সামান্য কথা আছে।
নাম্বার করা করলাম। পরে আছে হলো ডাবল এলইডি সেলফ।
পরে তিনটা আছে আজকে
হ্যাঁ তিনটা, একটা এইচ গিয়ার, দুইটা হলো EX। Double LED self, one test অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন। এটার প্রাইসটা রাখবো হইলো লালটা লোক কালাটা লোক অনলি 55,000 টাকা, 55-তে।
55-তে। ভাই এগুলো
পরে আছে হলো 3D logo, CBS braking, gear shifting, gear shifting, 5 গিয়ারের গাড়ি, 22-এর মডেল, 22-এর মডেল, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, এস গিয়ার।
ready লোগোটা
এটার প্রাইসটা রাখবো হলো অনলি 75,000 টাকা, 75, 75-এ।
75, এটা 75-এ 110 সিসি কিন্তু এটা।
110 সিসি ডিস্ক চালা। কোনটা লাগবো, হলুদটা লাগবো না লালটা লাগবো? দেখেন তো দুইটাই, ভাই ভাবিরে দিব, ভাই ভাবি বাইরে দিব, এই কন্ডিশনের।
দুটাই লাগবে আজকে, দুটাই লাগবে। তাই
একটা ওয়ান টেস্ট আছে, একটা নাম্বার করা আছে ভাই, নাম্বার আছে, যে অপশন দোনোটাই আছে।
ও ওয়ান টেস্ট আছে, নাম্বার করা আছে, অপশন দুটোই আছে আজকে।
প্রথম মালিক হওয়ার সুযোগ আছে এবং নাম্বার করা আছে। আর আমাদের মালিকানা 15 দিনের মধ্যে মালিকানা হলো অ্যাভেলেবেল, কথা বুঝছেন, কোনো সমস্যা নাই। কি কিছু বুঝছেন?
তাহলে কেমনে কি বলেন এই দুইটা কিভাবে কি?
হ্যাঁ হ্যাঁ। এখন দোনোটাই হলো 23-এর, এটা 23-এর, 23-এর 9 গেট পাস, এটা 23-এর 9-এর গেট পাস, এটাও 23-এর।
দুটোই 23-এর মডেল, এটাও 23-এর।
হ্যাঁ, আলাদা যে ভিউসটা যেটা লোক, কন্টেস্ট লোক আর নাম্বার করা লোক ভাই 1,25,000 টাকা এটা।
কোনটা কয় টাকায়? 1,25,000 নাম্বার সহ।
হ্যাঁ নাম্বার সহ।
এরপরে
ভাই এটা তো 30-এর গাড়ি 1,25,000 দিলাম ভাই।
1,25,000-এ আসলে আর একটু সম্মান করে দিয়েন।
হ্যাঁ নাম্বার সহ, একটু সম্মান করবেন না। আর এইটা আমি একবার ফাইনালি করে দিলাম ভাই 1,15,000, 1,15,000-তে।
1,15,000-তে
দেখেন ইতিহাস সজীব ভাই, আটিয়ার 23-এ কিনা, 23-এ কিনা, স্পেশাল এডিশনের মোটা চাকা, পিছনের মোটা চাকা করলাম, এটা মোটা রিং, মোটা রিং বর্তমানের।
23-এ কিনা। মোটা চাকাটা দেখি দেখি, এই যে দেখেন আরটিআর এ কিন্তু অনেকে হচ্ছে চাকার জন্য নিতে চান না, বাট এইটা কিন্তু সেই সুযোগ নেই, মোটা চাকা আছে।
হ্যাঁ বর্তমান না না এটা, হ্যাঁ জি জি, এটা হলো স্পেশাল এডিশনের 23-এ কিনা 22-এর মডেল পাইছে, সুপার কন্ডিশন আছে।
এটা কত? 140 মনে হয় প্রায়।
এটা প্রাইসটা রাখবো হলো দাদু 1,25,000।
এরপরে কত হবে সেটা মানে জমাই দেন ভাই আজকে, এটা জমাই দেন না।
ভাই একটু সম্মান করে দেবো, এটা জমায় কি দিব, এটা 30-এর আমি 25 বানায় দিলাম না, একটু জমানোর মতো অপশন নাই দাদু এটা।
আরে মোস্ত ভাই চাইলে আর একটু জমাইতে পারে, বলেন কত রাখবেন পরে?
তারপরে 27 সাল পর্যন্ত first party smart card, digital number করে যে কোনো সময় নাম মালিকানা অ্যাভেলেবেল।
তাই ও পুরো গাড়ি গ্রাফিক্স করা।
হ্যাঁ পুরা গাড়ি গ্রাফিক্স করা, সুপার কন্ডিশন আছে।
কয় টাকা এটা?
হ্যাঁ এটা প্রাইসটা অনলি 85,000 টাকা ভাই।
না মানে এটা কাটা কাটা করা যায় না?
কত দিব বলেন ভাই? কোন আমি দিলাম 80, 80-তে দিও আরো 2000 টাকা আপনার এই গাড়িতে ছাড়, 78-এ, 78-এ ভাই।
80 দিলেন 80-তে? 78-এ? 78,000 টাকা কিন্তু পেয়েছেন নাম্বার সহ আরটিআর, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডে।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের 27 সাল পর্যন্ত আপডেট।
এরপরে
তারপরে 4B 2 মাস কম 24, 24, 23-এর 10-এ গেট পাস এটা।
2 মাস কম 24। এটা তো ভাই দেখে আমার ভালো লেগেছে,
হ্যাঁ, 2 মাস কম 24, ঠিক আছে, সুপার কন্ডিশন আছে, খালি নিবেন আর চালাবেন, চালাবেন।
নিবে আর চালাবে।
বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা প্রাইসটা রাখবো হলো অনলি 1,35,000,
1,35,000
1,35,000। হ্যাঁ, এসকানেট করলাম ভাই, এটা লেটেস্টটা করলাম এসকানেট, ঠিক আছে, 1,35,000।
এক্সকানেক্ট। আচ্ছা বুঝলাম তো, এখন
আপনার ভিডিও দেখে আসলে 2000 টাকা এটা তো ছাড়, 1,33,000।
এখন 1,33,000, 1,33,000 টাকা।
দাদু ভাই আরেকটা করলাম লাল গোড়া, এটা জিক্সার মনোটন, নাম্বার করা, ফার্স্ট পার্টি, ডাবল ডিস্ক করলাম, ডাবল ডিস্ক দন এটা।
লাল করা, নাম্বার করা, ডুয়েল টোনটা,
হ্যাঁ, দোনোটা চাকা একবারে নতুন, দোনোটা চাকা নতুন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ডুয়েল টোন মনিটর, হ্যাঁ দুটো জায়গায় নতুন। এটা কয় বছর নাম্বার করা?
10 বছরের নাম্বার করা, 10 বছর,
10 বছর, মানে লাইফ টাইম নাম্বার সহ কিন্তু হচ্ছে আজকে পেয়ে যাচ্ছে ডুয়েল টোন 28 সাল পর্যন্ত না?
28 সাল পর্যন্ত নাম্বার করা। হ্যাঁ, সুপার কন্ডিশন আছে ভাই।
কয় টাকা দেবেন আজকে এটা?
এটা বেশি না, 1,40,000 ভাই।
না, মনোটন একটাই আছে আজকে, এটা যেতে হবে, এটা দিবেন আজকে 1,35,000।
কত কত দিব? একটাই দিলাম 1,35,000।
দিলেন 35-এ?
হ্যাঁ, 35 দিলাম, তারপরে 1000 টাকা আরো আনার করবো, 34 যান।
34, 34-এ
হ্যাঁ, 34-এ আপনি গাড়ির সামনে চাকা চুকা দেখা দেন, সুপার কন্ডিশন আছে।
ভাই 10।
একটা স্পেশাল গাড়ি দেখামু, ঠিক আছে?
স্পেশাল গাড়ি দেখাবে,
হ্যাঁ, একটা গাড়ি, মাগার গাড়ি আছে আমার কাছে 3-4টা।
এটা স্পেশাল কেন বলো তো?
হ্যাঁ, এটা স্পেশাল মানে 10টা পয়সার যদি এখানে কোনো কাজ দেখাইতে পারে, কোনো একটা আচর দেখাইতে পারে, আপনি চিন্তাই করা পারবেন না। এত এটা সিঙ্গেল ডিস্ক ভাই, আমার কাছে তিনটাই সিঙ্গেল ডিস্ক, ঠিক আছে, তিনটাই সিঙ্গেল ডিস্ক, সুপার কন্ডিশন আছে।
সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক? সিঙ্গেল ডিস্ক, তাই
হ্যাঁ, এটা 20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা প্রাইসটা রাখবো হলো 1,25,000 টাকা। 25,000
1,20,000 করা যায় না এটাকে,
না দাদু, 20 করা যায় না, তাও 2000 টাকা ছেড়ে দিব না।
কিন্তু কাটা থেকে নামতে হবে, 25 হবে না।
আচ্ছা, 2000 টাকা ছেড়ে দিব না, 1,23,000 টাকা।
না, এটা 1,22,000
আচ্ছা, দিলাম 1,22,000।
দিলেন 22-এ?
হ্যাঁ, আরেকটা কথা কই ভাই, 19-এর মডেল, এইরকমই সুপার কন্ডিশন আছে একটা, 10 বছরের নাম্বার করা দাদু।
10 বছর নাম্বার করা,
হ্যাঁ, একই সেম গাড়ি, 10 বছরের নাম্বার করা, ওই 10 বছরের নাম্বার করা, ওইটার প্রাইসও পড়বো 1,23,000 টাকা।
ওটা কই? সো এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অন টেস্টে। এছাড়া যদি কেউ নাম্বার করা চান, এর ভিতরে মজার বিষয় হচ্ছে 10 বছর নাম্বার করা একটা পালসার আছে, সেটা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা 20-এর মডেল, ওইটা 19-এর মডেল,
তাহলে এটা পেয়ে যাচ্ছে 1,22,000-এ, 1,22,000 টাকা।
22,000-এ।
এটা গাড়ি আপনাদেরকে দেখাই, কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
গাড়িটা দেখান, কন্ডিশনটা দেখান।
যারা একটু ফ্রেশ কন্ডিশনে পালসার চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, কারণ এটা ছিল একজন প্রবাসীর বাইক।
হ্যাঁ,
প্রবাসীরা তো বোঝেনি, দেশে আসে জাস্ট 2-1 মাস চালায়, এরপরে আবার দেশের বাইরে চলে যায়।
আমাদের লোকেশনটা ঢাকা উত্তর আব্দুল্লাপুর, আব্দুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে, যেটা রেল লাইনের দিকে রাস্তা গেছে, Hyderabad Kathaltala, Liton high school, Liton star high স্কুলের সাথে খালেদ বাইক হাউস।